ডিঙ্কা।
হ্যাঁ মা এসো, কিছু বলবে? ও শোনো না, ভাবছিলাম পাপা তো এখন আগের থেকে অনেকটা বেটার, তুমি পাপার ঘরে সারা রাত না জেগে এখানে চলে এসো, একসাথে শুয়ে পড়বো।
তা হয় না ডিঙ্কা, ডাক্তারবাবু বারবার করে বলেছেন অন্তত সাতটা দিন তোর পাপার ঘরে রাত্রে কেউ যেন থাকে। তোর পাপার বয়সটা ভালো নয়, কিছু একটা যদি হয়ে যায়, তোর পাপার কিছু হয়ে গেলে এই সংসারটা কিন্তু ভেসে যাবে, সেটা জানিস তো?
সংসারটা তো এমনিতেই ভেসে গেছে মা। তবে হ্যাঁ, একটা কথা ঠিক বলেছো তুমি, ডক্টর যেটা বলেছেন সেটা মেনটেন করতে হবে, যতটা পারা যায় পাপাকে টেক কেয়ার করে রাখতে হবে। সেই জন্যই তুমি পাপার ঘরে যখন রাত্রে থাকো আমি কিন্তু কিছু বলি না।
তোকে আমি আজ একটা কথা বলতে এসেছি ডিঙ্কা।
হুম বলো। বুঝেছি, তুমি বলবে যে জুন আন্টির সাথে আমি মিসবিহেভ করেছি, আমার করা উচিত হয়নি, তাই তো?
শুধু তাই নয়, ওটা তো আছেই, ওটা ছাড়াও আমি তোকে আরো একটা কথা বলতে চাই।
কি কথা?
ডিঙ্কা, তোর পাপা আজ কাঁদছিল।
হোয়াট?
হ্যাঁ, তোর পাপা ঘুমিয়েছে কিনা দেখতে গিয়ে আমি নিজে দেখেছি তোর পাপার চোখে জল।
কিন্তু পাপা কাঁদছিল কেন?
তুই তো অনেক বড় হয়েছিস, নিজেই বুঝে নে।
আশ্চর্য, আমার বড় হওয়ার সাথে পাপার কান্নার কি সম্পর্ক? না আমি বুঝতে পারছি না মা। না তুমি আমাকে একটা কথা বলো না, পাপা কেন ভয় পাচ্ছে? পাপা কি মনে করেছে পাপার কোনো বড় রোগ হয়েছে সেই জন্য কাঁদছে? না, সেটা কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ আমি ডাক্তারের সাথে ক্লিয়ারলি কথা বলেছি, বড়দা ভাই নিজে একজন ডাক্তার, দুজনে সেম কথা আমায় বলেছেন যে পাপা যদি প্রপারলি মেডিসিনগুলো নেয়, বাড়িতে আরামে থাকে, পাপা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আর একটা কথা যেটা ওরা বারবার বলছেন সেটা হচ্ছে পাপাকে যতটা পারা যায় স্ট্রেস ফ্রি থাকতে হবে, that's it.
সেটা তো তোকেও বুঝতে হবে ডিঙ্কা।
মানে?
তোর পাপার এই যে স্ট্রেস হয়েছে তার জন্য কি তুই দায়ী নস?
মা, তুমি এই কথাটা আমাকে বলছো?
হ্যাঁ বলছি।
তোকে আমি এই কথাটা অনেকবার বলবো ভেবেছি, বলতে পারিনি। তোর খারাপ লাগবে, তুই কষ্ট পাবি, সেসব কথা ভেবে বলতে পারিনি। কিন্তু আজ মানুষটাকে ওই অবস্থায় দেখে আমি কথাগুলো বলতে বাধ্য হলাম। আমি আমার নিজের স্বার্থেই কথাগুলো বলছি।
তোমার স্বার্থে?
হ্যাঁ, আমার স্বার্থে। আচ্ছা, তোর কি মনে হয় বলতো ডিঙ্কা, তোর পাপা একজন অন্য মহিলাকে ভালোবাসে বলে আমি তোর পাপাকে আর ভালোবাসি না? একজন মানুষ যেহেতু একজন অন্য মানুষের প্রতি আসক্ত হয়েছে, সেই জন্য তোর পাপাকে আমি ভুলে গেছি, সেই জন্য তোর পাপাকে আমি আর চাই না, ভালোবাসি না। তোর সেটাই মনে হয়, তাই তো? তোর সেটাই মনে হয় না?
না মা, আমি বুঝতে পারছি না কি বলছো।
ডিঙ্কা, তুই কেন বুঝতে পারছিস না যে তুই আমাকে ভালোবেসে আমার ভালো করতে গিয়ে আমার ক্ষতি করে ফেলছিস?
মা,
হ্যাঁ ডিঙ্কা, তুই তুই তোর পাপাকে জুন আন্টিকে নিয়ে কিছু বলিস না। জুন আন্টি এই বাড়িতে এলে তুই জুন আন্টিকে অপমান করিস না ডিঙ্কা। আমি আমি তোকে হাত জোড় করে অনুরোধ করছি। তোর পাপা আজ শারীরিকভাবে ঠিক নেই, তাই তোর কথার প্রতিবাদ করতে পারছে না, কিন্তু সে মনে মনে কষ্ট পাচ্ছে। তোর পাপা চায় জুন এ বাড়িতে আসুক, এ বাড়িতে এসে থাকুক। তুই বাধা দিস না, জুনকে এ বাড়িতে আসতে দে ডিঙ্কা, আসুক।
মা, যে কথাগুলো তুমি বলছো সেগুলো ইরেশনাল কথা। তুমি যদি রেশনালি কিছু বলতে আমি মেনে নিতাম। পাপা জুন আন্টিকে ভালোবাসে ঠিক আছে, কিন্তু এই বাড়িতে এনে তোমার অধিকার থেকে তো তোমায় বঞ্চিত করতে পারে না। তুমি তো লিগালি এখনো পাপার ওয়াইফ। তোমার আত্মসম্মানে যদি কেউ আঘাত করে সেটা প্রতিবাদ করার অধিকার আমার নেই?
আমার আত্মসম্মান বোধ এত ঠুনকো নয় ডিঙ্কা। আমার আত্মসম্মান বোধ কিভাবে বজায় রাখতে হয় সেটা আমার জানা আছে, তোকে সেটা নিয়ে ভাবতে হবে না।
তুমি বলছো তোমার বিষয়ে আমি আর কোনো কথা না বলি, তাই তো?
আমি কখন সেটা বললাম? আমি ডিঙ্কা, কেন তুই আমার কথা বুঝতে পারছিস না? আমাকে নিয়ে ভাবতে হবে না, আমি সে কথা বলিনি। আমি শুধু বলছি যে তুই তোর পাপাকে নিয়ে, জুন আন্টিকে নিয়ে কোনো কথা বলবি না, ওদের কোনো ব্যাপারে তুই ইন্টারফেয়ার করবি না, বুঝেছিস?
তাহলে কি করব? জুন আন্টি আমাদের বাড়িতে আসবে, এটা মাথা গুঁজে মেনে নেবো, তাই তো?
দরকার হলে মেনে নিতে হবে ডিঙ্কা। অনেক সময় বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থগুলোকে এড়িয়ে যেতে হয়। তুই কি করছিস বলতো? তুই ওই ক্ষুদ্র স্বার্থগুলোকে বড় করে দেখছিস। এটা ঠিক না ডিঙ্কা, ঠিক না।
আমার যখন কোনো সমস্যা হচ্ছে না, তোর কেন সমস্যা হচ্ছে ডিঙ্কা?
আমার ছুঁয়ে বলো তো তোমার কোনো সমস্যা হয় না?
না, আমার কোনো সমস্যা হয় না। আগে আমার সমস্যা হতো, কিন্তু এখন আমি নিজেকে অনেক নিয়ন্ত্রণ করে নিয়েছি। এখন তোর পাপার ভালো থাকাটা আমার কাছে অনেক বেশি জরুরি। এই ক্ষুদ্র লড়াইটা লড়তে গিয়ে যদি তোর পাপাকে হারিয়ে ফেলে কি থাকবে হাতে ডিঙ্কা? শূন্য, শূন্য ছাড়া আর কিচ্ছু থাকবে না। তুই সেটা বুঝতে পারছিস না?
বুঝেছি। তার মানে জুন আন্টি শুধু এই বাড়িতে আসা নয়, জুন আন্টিকেও মেনে নিতে হবে, তাই তো?
অহংকারে লাগছে তোর, ইগোতে লাগছে। তোর পাপার ক্ষতি হবে বলে বা শুধুমাত্র আমার জন্যে তুই এই কথাগুলো বলছিস না।
তোমায় ব্যাখ্যা দিতে চাই না মা, আমার এক্স্যাক্টলি কোথায় লাগছে সেটা তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝতে পারবে না। তবে হ্যাঁ, একটা কথা তুমি ঠিক বলেছ, তুমি একজন ইন্ডিভিজুয়াল, তোমার ব্যক্তি স্বাধীনতা আছে, তাই তুমি যদি না চাও তোমার বিষয়ে আমি ইন্টারফেয়ার করতে পারি না, আমি করব না।
করিস না ডিঙ্কা, আমার কথা শোন, তুই এই ব্যাপারটাতে ইন্টারফেয়ার করিস না, আমি তোকে অনুরোধ করছি। তুই ওই অঙ্কিতার সামনে জুনকে যেভাবে অপমান করেছিস আর করিস না। তোর পাপা এটা ভালোভাবে নেয়নি, তুই কেন বুঝতে পারছিস না?
কিন্তু না মা, তুমি যেটা বলছো পুরোপুরি তো সত্যি নয়। বৌদি ভাইয়ের সামনে তো পাপা জুন আন্টি দুজনেই অনেক কথা বলেছে এবং তাতে বৌদি ভাই নিজে থেকে রিয়াক্ট করেছে। আমি কিন্তু বৌদি ভাইকে জুন আন্টির বিষয়ে কোনো কথা বলিনি।
আচ্ছা ঠিক আছে, আমি আমি অঙ্কিতাকে বুঝিয়ে দেবো। ও দুদিন হলো এ বাড়িতে এসছে, ওর কাকে ভালো লাগছে কাকে ভালো লাগছে না সেটা বড় কথা নয়। ওর যদি কাউকে ভালো না লাগে ও কথা বলবে না, মিশবে না তার সাথে, কি দরকার আছে? কিন্তু তুই এ ব্যাপারে কোনো কথা বলবি না, তুই আমাকে কথা দে। আর তাছাড়া তোর পাপার সাথে জুনের যে বন্ধুত্বটা আছে, সে আমি এটাকে বন্ধুত্বই মনে করি।
ওটা বন্ধুত্ব নয় মা। হ্যাঁ তুমি বলতে চাও, তার কারণ তুমি অন্য কোনো খারাপ শব্দ ব্যবহার করতে চাও না, সেই জন্য। আমার কাছে ওটা জাস্ট বন্ধুত্ব নয়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই যা বলছিস সেটাই ঠিক। তবে একটা কথা কি জানিস তো, অঙ্কিতা বলুক বা তুই বল, যে যাই বলুক না কেন, তোর পাপার সঙ্গে জুন আন্টির যে সম্পর্কটা আছে না, সেটা কিন্তু তোর পাপা বজায় রাখবে। একটা কথা বলতো ডিঙ্কা, তোর জীবনে যে সম্পর্কগুলো আছে, তোর পাপা বললে কি তুই সেই সম্পর্কগুলো ছেড়ে দিবি? হ্যাঁ, তাহলে তোর পাপা তোদের কথায় কেন ছাড়বে এই সম্পর্কটা, বল আমাকে।
বুঝেছি, অত এক্সপ্লেন করার কিছু নেই, আমি তো বললাম তোমাকে আমি তোমার পার্সোনাল বিষয়ে ইন্টারফেয়ার করব না, ঠিক আছে? আসলে মজার ব্যাপারটা কি জানো, তুমি চাও না, তুমি চাও না যে আমার আর পাপার মধ্যে কোনো বিরোধিতা হোক, পাপা যা করবে সেটা আমায় মেনে নিতে হবে, তাহলে তুমি খুশি, তাই তো? ঠিক আছে।
কি করছিস রে? নতুন গান লিখছিস?
ছাড়ো না, অবান্তর কথা বলার তো কোনো দরকার নেই।
টিঙ্কা, এটা অবান্তর কথা? এটাই তো আসল কথা।
শোনো মা, অনেক আসল কথা তোমার সাথে আমার ছিল, এটা ছাড়া খুব ভালো করে জানো তুমি। গানটা আমার কাছে আসল কথা নয়, তুমি তোমার বিষয়ে কথাগুলো আমার কাছে আসল কথা। যাকে ছাড়ো, আমার কথা বাদ দাও, তুমি বরঞ্চ চলে যাও, তোমার নাইট গার্ডের ডিউটির সময় হয়ে গেছে, বাবার ঘরে চলে যাও, যাও।
এভাবে কথা বলছিস কেন টিঙ্কা? রাগ করিস না আমার উপরে। আজ বুঝতে পারছিস না, একদিন ঠিক বুঝতে পারবি। তোর মা যা করছে, যা বলছে, তোদের ভালোর জন্যে, সবার ভালোর জন্য করছে।
আমার অনেক ভালো দেখা হয়ে গেছে মা, আর ভালো দেখার দরকার নেই।
আমি বলি কি, এই সব ব্যাপারে মাথা না ঘামিয়ে নিজের কেরিয়ারটার দিকে একটু মন দে তো।
হ্যাঁ তাই মন দেব, সিরিয়াসলি সেটাতেই মন দেব। তুমিও তো এখন দূরে সরিয়ে দিলে আমাকে।
আমি তোকে দূরে সরিয়ে দিলাম? কি বলছিস তুই টিঙ্কা? আমি তোকে দূরে সরিয়ে দিয়েছি?
না, তোমার দোষ না মা, তোমার একেবারে দোষ না। আসলে আমার কি প্রবলেম জানো তো, আমি তোমার সমস্যাগুলোকে নিজের সমস্যা বানিয়ে ফেলেছিলাম। আর সবসময় মনে হতো জানো, আমার মাকে যদি কেউ আঘাত করে তাকে আঘাতে আঘাতে শেষ করে দেবো। আমি আমার জীবন দিয়ে তোমায় প্রোটেক্ট করার চেষ্টা করেছি, সেটা মাঝে মাঝে হয়তো একটু বেশি তোমার জন্য, আমি বুঝছি সেটা এখন। সত্যি আমি খুব বোকা, আমার তোমায় একবার জিজ্ঞেস করে নেওয়া উচিত ছিল তুমি আদৌ চাও কি না। তবে তুমি ভালো করলে জানো, তুমি আমাকে এই কথাগুলো যে বললে, আমার বাস্তব সম্পর্কে একটা ধারণা হলো। আগে থেকে আমায় তুমি বলে বুঝিয়ে দিলে। সত্যি তো, সত্যি তো আমি তো শুধুমাত্র তোমার ছেলে, কিন্তু পাপা তো তোমার হাজব্যান্ড। তুমি তো চাও না যে তোমার আর পাপার মাঝে কেউ আসুক।
টিঙ্কা, তুই আমাকে ভুল বুঝছিস, ব্যাপারটা তা নয়। তোর পাপা অসুস্থ, আমি চাই না এমন কোনো কথা বলতে, এমন কোনো ঘটনা ঘটাতে যাতে তোর পাপা আরো অসুস্থ।
হ্যাঁ বললে তো আমাকে একবার, অত বিস্তার করছো কেন? বুঝেছি আমি, যাও না শুয়ে পড়ো গিয়ে।
গানটা কর,
কি?
গানটা মন দিয়ে কর।
হ্যাঁ করছি তো গানটা মন দিয়ে, আরো মন দিয়ে করবো গান। সত্যি আমার তো ইনভলভ হওয়া উচিত হয়নি, আমার নিজের কেরিয়ারটাকে সাইডলাইন করে দিয়ে তোমাদের এই বিষয়ে তো আমার দরকার ছিল না ইনভলভমেন্ট হওয়ার। আমার এখন সামনে অসাধারণ স্কোপ আছে মা। একটা নতুন ডিরেক্টর আমাকে বলছে তার আপকামিং মুভির জন্য গান গাইতে, প্লেব্যাক করতে। আমি তো সেটা ভাববো, সেটা নিয়ে এবার একদিন ভাবিনি, নিজের বিষয়গুলো নিয়ে এবার ভাববো।
আমি পরিবারের এসব ব্যাপার না সত্যি বুঝতে পারি না গো, তোমাদের এই জিনিসপত্রগুলো আমি জাস্ট বুঝতে পারি না। আমি এবার শুধু আমারটা নিয়ে ভাববো। আর অনেক রাত হয়েছে, এবার গিয়ে শুয়ে পড়ো, যাও।
চলো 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 পাল্টাই।